पश्चिम बंगाल का हम वेस्ट बांग्लादेश बना देंगे। तो भैया ये सपने को अब पीछे हटा दो, ये सपना आपका सफल नहीं होगा। আপনার ছেলে মারা গেছে, তাড়াতাড়ি আসুন। যারা ভাগ্যিস ভালো বলেননি এসআইআর এ মারা গেছেন। এখন তো যায় যে মরছে তাকেই বলছেন এসআইআর। তৃণমূল কংগ্রেস নয়, terror manufacturing company. Terror, T for terror, M for manufacturing, C for company. আর এটাও বললাম, এবারে তৃণমূলের যাবার সময় হয়ে গেছে। এক গালে থাপ্পড় মারলে আর এক গালে এগিয়ে দেবো। আমি বলছি দেবেন না। এবার এক গালে থাপ্পড় খেলে তার জবাব কি দিতে হবে আপনারা সবাই জানেন, আমি মুখে বলবো না। কেন আমি ঘুরে বেড়াচ্ছি, কেন আপনাদের সাথে দেখা করতে এসেছি? আমি তো নির্বহালে ফাইভ স্টার হোটেলে বসে থাকতে পারি না। কারণ খালি একটাই, যে দু হাজার ছাব্বিশের ইলেকশনে আমাদের জিততেই হবে, যেভাবেই হোক জিততে হবে। अगर हम दो हज़ार छब्बीस में नहीं जीते तो हमारा ये अस्तित्व खत्म हो जाएगा। नहीं होगा ना? हाँ, तो कैसे वो नहीं होगा? তো আমাদের সবাইকে একসাথে এক ছাতার নিচে এসে ভোট করতে হবে। সবাইকে এক ছাতার নিচে এসে ভোট করতে হবে। से अगर किसी को बुरा भी लगा होगा, उनसे हाथ मिला के, गले मिला के दोस्ती कर लीजिए वोट तक, लेकिन वोट करके हमको विजयी बनाइए। और हम जीतते हैं तो आप जीतते हैं, और आप जीतते तो हम जीतते हैं। তো इसीलिए कह रहा हूं, এই জন্যই বলছি, আমি এত জায়গায় ঘুরে বেড়াচ্ছি। নেক্সট আমি যাব নর্থ বেঙ্গল, শিলিগুড়ি, এমন কোনো জায়গা নিয়ে আমি ছাড়বো না। একটাই কারণ, তার কারণ হলো এই যে আমাদের প্রশাসন চলছে, এ সবাইকে মিথ্যে কথা বলছে। এই দেখুন পুরুলিয়াতে কি কি না করেছি। পুরুলিয়া আমি এসে দেখছি যে পুরুলিয়াতে সব থেকে বেশি খনিজ পাওয়া যায়, তার অবস্থা দেখুন। এটা কি সত্য? এটা মিথ্যে। ये झूठ है। ये पुरुलिया में संस्कार हुआ है, पुरुलिया में बहुत बढ़ोतरी हुई है। मैं पुरुलिया घूम के आ रहा हूं। तो झूठ क्यों नहीं कर सकते आप? क्योंकि आपको लोगों को रिश्वत देनी है। এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার কি? কিছুই না।
হ্যাঁ, এই যে না, ये रिश्वत के सिवा क्या है? আপনি দিন, নো প্রবলেম, কিন্তু একটা কথা মনে রাখবেন, পশ্চিমবঙ্গের লোক একটুখানি হয়তো সরল, কিন্তু বোকা নয়। পশ্চিমবঙ্গের লোক সরল, কিন্তু বোকা নয়। এবারের এই সময় এসে গেছে এখন, এক গালে থাপ্পড় মারলে আর এক গালে এগিয়ে দেবো। আমি বলছি দেবেন না। এবার এক গালে থাপ্পড় খেলে তার জবাব কি দিতে হবে আপনারা সবাই জানেন, আমি মুখে বলবো না। एक में थप्पड़ दिया तो उसके बदले में क्या देना है आपको मालूम है, हम मुंह से नहीं बोलेंगे। आपने क्या किया अभी? आपको ना हिंदू के प्रति कोई सहानुभूति है, ना सिख, ना क्रिश्चियन, ना आदिवासी, ना किसी को। आपको हमारे प्रति कोई सहानुभूति नहीं, কোনো ভালোবাসা নেই আমাদের প্রতি। আজ আমাদের খগেনদার সাথে কি করলেন? মেরে রক্তাক্ত করে দিলেন। কোনো আদিবাসীর কোনো কোনো ইজ্জত নেই। থানাতে পিটিয়ে মারলেন আমার আদিবাসী ভাইকে। এটা ভালোবাসা? এ সব মিথ্যে, সব মিথ্যে। তাই বলছি এবার সময় এসে গেছে, যা দেবেন আবার তা ফিরিয়ে দেবো। এই প্রতিশ্রুতি নিন যে যা দেবেন সেইভাবে ফিরিয়ে দেবো, তবেই আমাদের জিত হবে। हाँ, जियो दादा तो बोल रहा है ये करके दिखाना है। हाँ, करके दिखाना है मतलब दिखाना है। এ এসআইআর, এসআইআর নিয়ে কত চেঁচামেচি। এই দেখুন, কিছুদিন আগে ওই ছেলেটাকে বললো এমন টর্চার করেছে মারা গেছে। আমি তার প্রতি সহানুভূতি জানাই, তার পরিবারের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম ও সহানুভূতি রইল। দেখুন কি হলো, কিচ্ছু নেই, হঠাৎ লাশ পাওয়া গেল। তারপরে তার ফ্যামিলিকে বলা হচ্ছে যে আপনার ছেলে মারা গেছে, তাড়াতাড়ি আসুন। যারা ভাগ্যিস ভালো বলেননি এসআইআর এ মারা গেছেন। এখন তো যায় যে মরছে তাকেই বলছেন এসআইআর। অ্যাকচুয়ালি ভয় পেয়ে গেছে, এত ভয় পেয়েছেন যার কোনো রাস্তাই নেই। কালকে দেখুন, কালকে কি হলো, সুকান্ত দার গাড়িতে আবার সেই অ্যাটাক। কেন করছেন, কিসের জন্য করছেন? আমরা তো কারোকে নফরত করি না, আমরা তো বলি না আমরা মুসলিমদের নফরত করি।
আমরা আসি যেখান থেকে আসুক, তাদেরও ভোটের অধিকার নাগরিক नहीं है, उनके लिए प्रतिवाद कर रहे हैं। एस आई आर के साथ साथ तो कौन है, गर्व से कहो, सीना तान के कहो, और सनातनी डरते नहीं और मरते भी नहीं। अगर आप सोच रहे हैं कि ये सब विप्लव दिखा के पास वाले कंट्री को बोलेंगे जल्दी आ जाओ, पश्चिम बंगाल का हम वेस्ट बांग्लादेश बना देंगे, तो भैया ये सपने को अब पीछे हटा दो, ये सपना आपका सफल नहीं होगा। ये স্বপ্ন আপনার সফল হবে না, কেননা এখনো ভারতবর্ষের বুকে এখনো ভারতীয় মুসলিম আছে, আমাদের বাঙালি ভাইরা আছে, লক্ষ লক্ষ লোক শহীদ হওয়ার জন্য তৈরি আছে, কিন্তু সেই স্বপ্ন আপনার সফল হবে না। তাহলে কিসের জন্য কেন এত বিপ্লব করছেন? অভারতীয়দের জন্য করুন, কিন্তু এসআইআর হচ্ছে, হবে, সেই ভয়। আরে ক্যা চশমা খুলুন, চশমা খুলুন, এ যেখানেই যাব সেখানেই চশমার পেছনে পড়ে যায়। আরে আমি জানি আমার চোখ দুটো সুন্দর, আমি জানি, हमको मालूम है भाई हमारी आंखें अच्छी है। আমার স্মাইলটা ভালো নয়, আমাকে দেখতে কি ভালো নয়? ওই দেখুন ওখানে দিদি এমনি এমনি করছে। আরে ভালো, আমি জানি ভালো, যাই হোক, চশমা খুলে দিয়েছি তো, ঠিক আছে, চলো। এখন আমি আমার প্রতিনিধিদেরও বলছি যে যদি কারোর সাথে মনোমালিন্য থাকে, দয়া করে হাত জোর করে সেগুলো মিটিয়ে নিন, অ্যাটলিস্ট ইলেকশন অব্দি মিটিয়ে নিন। এখন ইলেকশনে আমরা এক ছাতা নিতে দাঁড়িয়ে লড়ি, যেমন জ্যোতিদা বললেন ছটা নয় নটায় নটা চাই, নটাই হবে। এই নটায় যদি আমরা নটা জিতি, তাহলে একে একে করে ধীরে ধীরে এই সরকার খুব তাড়াতাড়ি চলে যাবে। আর তারপরে যা হবে সেটাও মুখে বলছি না, সেটা বুঝিয়ে দেবো। Thank you, thank you so much. কি আমার বলতে হবে যে ডায়লগ বলো। শোন, একটা জিনিস মনে রাখবেন আপনারা সবাই, এ তৃণমূল পার্টি পুরো ফর্মের নাম জানেন? তৃণমূল কংগ্রেস নয়, terror manufacturing company. Terror, T for terror, M for manufacturing, C for company. Terror তৈরি করে এরা, এরা জঘন্যতা তৈরি করে, এরা সন্ত্রাস তৈরি করে। এদের কাছে আর কিছু নেই, কাউকে কিচ্ছু দেবার নেই, খালি এই আছে, খালি সন্ত্রাস। এই জন্য বলছি এবার তৈরি থাকুন, সবাই মিলে একসাথে মাঠে নেবে, একসাথে নিচে, আমি আপনি আপনারা সবাই একসাথে মিলে লড়বো, তো আমরা জিতবো, তো নিশ্চয় জিতবো। আর এটাও বললাম, এবারে তৃণমূলের যাবার সময় হয়ে গেছে। আরে ডায়লগ ডায়লগ করে যায়, ঠিক আছে, বলছি বলছি একটা ডায়লগ বলেছি, আগে বলুন আমার কথা আপনারা সবাই বুঝেছেন কিনা। আমরা এক ছাতা নিচে সবাই মিলে লড়বো, এক ছাতা নিচে লড়ে আমরা নটা থেকে নটার মধ্যে নটা সিট জিতবো, তাহলে আমি ডায়লগ বলবো। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই তখন নিজেকে যারা ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম। Thank you very much.